মঞ্জুরুল ইসলাম।
জি, আপনি শুরু করতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা হয়তোবা শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছেন, এটি আপনাদের দায়িত্ব বটে। আমরা আমাদের জায়গা থেকে আপনাদের মুখোমুখি হয়েছি। জুলাই সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে মূলত রাজনৈতিক দলসমূহের এবং ঐকমত্য কমিশনের আলোচনা চলছে। গত চোদ্দ তারিখ আমরা আপনাদেরকে অ্যাড্রেস করে বলেছিলাম যে আমাদের দলের অবস্থান হলো সংবিধান সংক্রান্ত, সংবিধান রিলেটেড বিষয়গুলো আগামী পার্লামেন্টের উপর ন্যস্ত করা এবং যেগুলো সংবিধান রিলেটেড নয় এগুলো অধ্যাদেশ জারি করার মধ্য দিয়ে কার্যকর করা। তো আমরা জুলাই সনদের ব্যাপারে খুব আন্তরিক। আমরা চাই জুলাই সনদে স্বাক্ষর করতে। আগ্রহের জায়গাটা বেশ শক্তিশালী। সেই আন্তরিকতা থেকে আমরা একটু জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার স্বার্থে আমরা মনে করছি যে যদি সব রাজনৈতিক দল এই জায়গাটায় একমত হয় যে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী আমরা বিষয়টির সুরাহা করব, তাহলে আমরা আগের অবস্থান পরিবর্তন করে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমরা এই জায়গায় একমত হতে রাজি আছি। একশো ছয় অনুচ্ছেদের আলোকে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। এটা আপনারা জানেন যে সরকার মহামান্য রাষ্ট্রপতিকে বলবে, মহামান্য রাষ্ট্রপতি সুনির্দিষ্ট কোনো বিষয়ে, আইনি কোনো বিষয়ে প্রশ্ন দেখা দিলে সেই প্রশ্নের উত্তরটা মহামান্য রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে, আপিল বিভাগের কাছে জানতে চাইবে। তো সেই একশো ছয় অনুচ্ছেদের আলোকে যেভাবে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, প্রয়োজনে সেই ধারার আলোকে, সেই অনুচ্ছেদের আলোকে জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়াটা যদি ডিসাইড, নির্ধারণ করার কোনো দিক থেকে থাকে, তাহলে আমরা আমাদের পূর্বের জায়গা থেকে একটু সরে এসে আমরা এই জায়গায় একমত হতে রাজি আছি। আমরা মনে করি যে গণভোট সহ বিভিন্ন প্রস্তাবনা যেগুলো আসছে, আমরা মনে করি এগুলো ঝুঁকিপূর্ণ। জাতীয় নির্বাচনের একটা পরিবেশ, একটা ক্ষেত্র তৈরি হয়েছে। এই মুহূর্তে যৌক্তিক হলেও আমরা ঝুঁকিপূর্ণ মনে করছি গণভোট সহ ইত্যাদি ইত্যাদি প্রস্তাবনাগুলোকে। আমরা মনে করি যে মহান মুক্তিযুদ্ধ এবং দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান সবটাই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবিধান আর আপনার জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ সবটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা রাজনৈতিক দলগুলো আন্তরিক, কিন্তু যদি এই জায়গায় আমরা সবাই একমত হতে না পারি সেক্ষেত্রে একশো ছয় এটাই আমাদের সমাধানের একটা রাস্তা তৈরি করতে পারে। এই জায়গায় আমরা আগের অবস্থান থেকে এই একশো ছয় অনুচ্ছেদ ফলো করা বা অনুসরণ করে একটা সমাধানের পথ বের করা, এই জায়গাটাতে আমরা একমত হতে পারি। এটা আমরা কমিশনকে জানাচ্ছি, জানাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।